এই মুহূর্তে কিন্তু পিছনে পিছনের সারিতে বাঁধা হবে আমাদের এই খেলনা নৌকা। আমরা চলে যাবো অল্প কিছুক্ষণের মধ্যেই।
হ্যাঁ, ডুবুরি একজন আছে, আলম ডুবুরি, সব সময় স্মরণ করবেন তারে।
বৃষ্টি আইতাছে, বৃষ্টির আগে
না গেলে হাত বুঝ আমি ছুড়াম তুমি যা
গোড়া গোড়া।
ওই যে লাগিয়া লইছে।
আইল ফেলাইতাছে এরা।
স্প্রিং বোর্ডের লেগে তো
নৌকার হাইল বাঁধার কাজ চলছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দেবো। প্রিয় বন্ধুরা সাথে থাকেন।
এটি যুক্ত না, স্প্রিং বোর্ডটি যদি বন্ধ করে দিত তাহলে হালার কুত্তের মতো যা ঢেউ গুইনা ছাড়ে কি এসব লাইন লেগে ক্ষতি।
এই মুহূর্তে আমরা চলে যাব প্রিয় বন্ধুরা, আমাদের আলিফ এক্সপ্রেস দৃশ্যমান। প্রিয় বন্ধুরা,
পুরস্কার।
যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে একশো চৌষট্টি জন লাইভে যুক্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য প্রিয় বন্ধুরা। এই মুহূর্তে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, ডিসপ্লের ভিতরে অনেক বৃষ্টি পড়তেছে, তবুও আপনাদের চেষ্টা করতেছি দেখানোর।
হয়তো না, এটা এটা তো অল্পিত জিনিস, ওরকম বডি পাঁচ সাত তলা পর্যন্ত উঠাই পারবো।
দেখতে পাচ্ছেন আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো প্রিয় বন্ধুরা। আর অল্প কিছুক্ষণের মধ্যেই হাইল বাঁধার কাজ শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সেই মান সম্মান, সেই সুনাম, বারাবসার গর্ব আলিফ এক্সপ্রেস নৌকাটি ইতিমধ্যে আমরা উঠাতে সক্ষম হয়েছি। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পরবর্তীতে লাইভ দেখবেন অবশ্যই সকলে লাইভটা শেয়ার করে দেবেন প্রিয় প্রিয় ভাই বোনেরা। আমি অপরাজিত লাইভে যুক্ত হয়েছেন, নাজমুল যুক্ত হয়েছেন, এরশাদ মিয়া যুক্ত হয়েছেন, কি এটা শাহরিয়ার শাহিন পারভেজ যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ সকালকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সকলে লাইভটা শেয়ার করে দেন, সকলে লাইভটা শেয়ার করে দেন প্রিয় বন্ধুরা। এই মুহূর্তেও কিন্তু একশো ষাট জন লাইভে যুক্ত আছেন। আসলে গতকালকে লাইভে বেশি ছিল তেষট্টি জন, গতকালকে তার আগের দিন পর্যন্ত আমি লাইভে ছিল প্রায় ছয়শোর কাছাকাছি লাইভে যুক্ত ছিল। ভাই।
দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে একটা দোনি দিয়ে কালীগঙ্গা নদী থেকে আমাদের সেই আলিফ এক্সপ্রেস নৌকাটি নিয়ে সেই বারাপুর নাগরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রিয় বন্ধুরা, সবাই একটু উল্লাসিত, সবারই আসলে ভালো লাগতেছে। এই অনুভূতি আসলে বলে বোঝানোর মতো নয় প্রিয় বন্ধুরা।